ইন্দিরা গান্ধী চাইলেই কি পাকিস্তানের পারমাণবিক কর্মযজ্ঞ ধ্বংস করে দিতে পারতেন? ভারত পাকিস্তানের এই কর্মযজ্ঞ ধ্বংস করলে আর কখনোই এই হুমকি বা পারমাণবিক হুমকি পাকিস্তান দিতে পারতো না। তবে কি পাকিস্তান আর কখনোই পারমাণবিক শক্তিধর দেশ হয়ে উঠতে পারতো না? কি বলছে ইতিহাস? কেন সেদিন ইন্দিরা গান্ধী সেই অনুমতি দেয়নি? তথ্য বলছে বহু পরিকল্পনা ভারত সেনাবাহিনীর থাকলেও সেই পরিকল্পনা বাস্তব হয়নি শুধুমাত্র ইন্দিরা গান্ধীর সিদ্ধান্তের জন্য। নমস্কার, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। এই মুহূর্তে গোটা বিশ্ব জুড়ে পারমাণবিক শক্তির যে হুঙ্কার, একদিকে ডোনাল্ড ট্রাম্প, রাশিয়া, উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্রের যে পরিকল্পনা, পারমাণবিক অস্ত্রের যে চেষ্টা বা যে সাফল্য, সেই সাফল্য কিন্তু তারা তুলে ধরার চেষ্টা করছে বারবার করে, এবং সেক্ষেত্রে পাকিস্তান কিন্তু কোনো অংশে পিছিয়ে থাকার চেষ্টা করছে না। এবং সাম্প্রতিককালে পাকিস্তানের বেশ কয়েকটা বিষয় ডোনাল্ড ট্রাম্পের মুখে ফুটে উঠেছে। ডোনাল্ড ট্রাম্প শুধু নয়, পাকিস্তানের যে সেনাপ্রধান বর্তমানে ফিল্ড মার্শাল আসিম মুনির, তার মুখেও ফুটে উঠেছে পাকিস্তানের সেই ভয়াবহ সত্য, যেখানে কিনা বলা হচ্ছে যে যেখানে এইটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে তার বক্তব্যের মাধ্যম দিয়ে যে পাকিস্তান যদি ডুবে যায় সেক্ষেত্রে অন্যান্য দেশগুলোকে নিয়েও ডুববে, অর্থাৎ পাকিস্তানের যে পারমাণবিক শক্তি, সেই শক্তি ব্যবহারের কথা তারা বলছে। তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প সাম্প্রতিককালে বলে বসেছেন যে কোনোভাবে যদি পাকিস্তান, উত্তর কোরিয়া, রাশিয়া তারা প্রতিনিয়ত পারমাণবিক যে অস্ত্র তারা পরীক্ষা করতে পারে, তাহলে কেন পিছিয়ে থাকবে আমেরিকা? সত্যিই তো, কিন্তু কেন পিছিয়ে থাকবে? সেক্ষেত্রে পাকিস্তানের যে তথ্য উঠে আসছে, যে গভীর ভয়ানক সত্য, যে ইন্দিরা গান্ধী যদি সেদিন একটাবার অনুমতি দিতেন তাহলে আজ হয়তো পাকিস্তান আর পারমাণবিক শক্তিধর দেশই হতো না। একদিকে এই মুসলিম রাষ্ট্রগুলির মধ্যে পারমাণবিক শক্তিধর দেশ হওয়ার দরুন বারবার করে বিভিন্নভাবে ভারতকে নয় বিভিন্ন দেশকে কিন্তু হুমকি দিয়ে আসছে এই পাকিস্তান, এবং ঠিক এই পাকিস্তান ঠিক সেই সুযোগে অ্যান্টি বর্ডার টেরোরিজম থেকে শুরু করে ভারতের বিরুদ্ধে যত রকম ষড়যন্ত্র করা যায় সেটা তারা চালিয়ে যাচ্ছে। কিন্তু কি সেই ইতিহাস, যে ইতিহাসের পিছনে দাঁড়িয়ে কখনো ইন্দিরা গান্ধী পারেননি এই অনুমতি দিতে, যেখানে কিনা ইসরায়েল এবং ভারত একসঙ্গে সুপার স্ট্রাইক করে পাকিস্তানের সেই যে পারমাণবিক কর্মযজ্ঞ সেটাকে ধ্বংস করে দিতে পারত। কি বলছে ইতিহাস? প্রাথমিকভাবে এই ইতিহাস বা এই অনুষ্ঠানের শুরুতে আমি যেটা বলতে চাইবো যে উনিশশো সত্তর থেকে উনিশশো নব্বই দশকের একবারে শুরুর দিকটা রীতিমতো দক্ষিণ এশিয়া ছিল বিশ্বের সব থেকে পরমাণু সংঘর্ষের অন্যতম সম্ভাব্য অঞ্চল, এবং ভারত ও পাকিস্তান এই দুটি দেশই তৎকালীন সময় নিজেদেরকে পারমাণবিক শক্তিধর হিসেবে পরিচিত করে ফেলেছিল। ঠিক সেই মুহূর্তে উনিশশো চুয়াত্তর সাল পোখরান এক স্মাইলিং বুদ্ধায় ভারত নিজেদের প্রথম পারমাণবিক শক্তির পরীক্ষা করে ফেলে। ঠিক তখনই রীতিমতো চমকে যায় এবং পারমাণবিক এই যে শক্তি, সেই শক্তির যে পরীক্ষা, যে প্রথম যে পরমাণু পরীক্ষা, সেই পরীক্ষা উনিশশো চুয়াত্তর সালে করে ফেলার পর তৎকালীন প্রধানমন্ত্রী পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টো এই উনিশশো চুয়াত্তর সালে ভারতের পোখরানে এই যে পরমাণু শক্তির পরীক্ষা হওয়ার পরেই তিনি একেবারে ভয় পেয়ে যান। ভয় পেয়ে তিনি বলেন, আমরা আতপেটা থাকবো, আমরা আতপেটা থাকবো, পাতলা খাবো, কম খাবো, কিন্তু পারমাণবিক শক্তি বা পরমাণু শক্তি বানাবো। ঠিক এই জায়গাতে পাকিস্তানের ভয় পাওয়া এবং তারপর এই যে পারমাণবিক শক্তি তারা বানায়, ঠিক সেইখানে যে ভয়ানক অবস্থা তৈরি হয় বা পারমাণবিক শক্তি বানানোর যে প্রক্রিয়া সেইটা শুরু হয়। আপনারা হয়তো অনেকেই নাম শুনে থাকবেন আব্দুল কাদির খান, অর্থাৎ এ কিউ খান। এই এ কিউ খান সেই তৎকালীন সময়ে তিনি নেদারল্যান্ডের ইউরেনিয়াম এনরিচমেন্ট ফ্যাসিলিটিতে কাজ করছিলেন এবং এরপর এই মেটালার্জিস্ট এ কিউ খান তিনি সেখান থেকে সেন্ট্রিফিউজ ডিজাইন এবং ব্লুপ্রিন্ট চুরি করে এবং সেন্ট্রিফিউজ ডিজাইন ও ব্লুপ্রিন্ট চুরি করে পাকিস্তানে ফিরে এসে কাহুটায় রিসার্চ ল্যাবরেটরি শুরু করে এবং এই কাহুটা রিসার্চ ল্যাবরেটরি সেইখানেই শুরু হয় প্রথম পাকিস্তানের পারমাণবিক শক্তির যে এনরিচমেন্ট এবং যে পরমাণু শক্তির যে এনরিচমেন্ট নয় শুধু, সেই পারমাণবিক অস্ত্র তৈরির যে কারখানা সেইখানেই শুরু হয় প্রথম। এবং এরপর পাকিস্তানের এই পারমাণবিক বোমার ফ্যাক্টরি ভারতের নাগালে আসলো কিভাবে, ভারত কিভাবে বুঝলো যে এইখানে এই বিষয়টা চলছে? প্রাথমিকভাবে মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএর এক আধিকারিক সাম্প্রতিককালে একটা সাক্ষাৎকারে বেশ কয়েকটা মন্তব্য করেছেন। সিআইএর প্রাক্তন আধিকারিক রিচার্ড বার্লো তিনি দাবি করেন যে একেবারে শেষ মুহূর্তে এই ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী তৎকালীন, তিনি যদি আদেশ না দিতেন তাহলে সেক্ষেত্রে এইটা থামতো না এবং তিনি চাননি বলেই এই পারমাণবিক অস্ত্রের যে কারখানা সেইটা ভারত ধ্বংস করতে পারেনি। এবং কিভাবে তথ্য পৌঁছলো, সিআইএর একটা রিপোর্ট বলছে র কিন্তু বুঝতে পেরে গিয়েছিল বিভিন্ন রকমভাবে ইরাক বা ইরান থেকে বিভিন্ন রকম জিনিসপত্র আসা, এছাড়া একেবারে গোটা পাকিস্তান জুড়ে খুব সন্তর্পণে এই যে কর্মকাণ্ড সেইটা পাকিস্তান এই কোয়েটাতে শুরু করেছিল, অর্থাৎ কাহুটায় শুরু করেছিল, সেইটা কিন্তু র বুঝতে পেরেছিল। এবং রয়ের ডিরেক্টর, তৎকালীন ডিরেক্টর নওয়াজ নওয়াজ এবং তার গোয়েন্দা প্রধানরা তারা কিন্তু রিপোর্ট দেয় কাহুটার যে ইউরেনিয়াম এনরিচমেন্ট সেইটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং শুধু তাই নয়, র এটাও রিপোর্ট করে যে বেলজিয়াম থেকে পাকিস্তান ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড যে অর্ডার করছে এবং ইউরেনিয়াম যে হেক্সাফ্লোরাইড অর্ডার করছে বেলজিয়াম থেকে, সেই তথ্যও কিন্তু তারা পেয়ে যায়। এবং এরপর সেইটা কিন্তু বারবার করে ভারতীয় বিভিন্ন রকম উচ্চপদস্থ কর্তাদের জানাতে থাকেন। তারপর তিনি এই তথ্য পৌঁছে দেন ভারতীয় সেনা সহ ভারতের প্রধানমন্ত্রীর কাছে এবং এরপর ভারতীয় সেনা তাদের মতো করে প্ল্যান গুছিয়ে নেয় যে কিভাবে এই আক্রমণ হবে। ঠিক সেই সময় ভারতের পাশে এসে দাঁড়ায় ইসরায়েল। আমি সে গল্পও বলবো। এবং এই যে র নিশ্চিত হয়ে যায় যে পাকিস্তান কিন্তু পারমাণবিক বোমার দিকে এগোচ্ছে এবং সেক্ষেত্রে র কিন্তু এইটা পরিষ্কার করে নিশ্চিত হয় এবং র বেশ কয়েকটি ছবিও কিন্তু সেই সময় পেয়ে যায় যে যেইখানে এই এনরিচমেন্ট প্ল্যান্টটা কাজ করছে, এবং এই যে enrichment plant, uranium enrichment plant, সেইটা যখন কাজ করছে তখন ভারতের বেশ কয়েকজন গোয়েন্দা পাকিস্তানের বিভিন্ন সেনা সংস্থায় ছিল, সেই কর্মকাণ্ডেও ছিল যেখান থেকে তারা ছবি তুলে এই তথ্য পাঠায়। এবং এরপর কি হয়, পরবর্তীকালে সিআইএর যে নথি, সেই নথিতে পরিষ্কার করে পাওয়া যায় যে ভারতীয় সেনা কিন্তু মিরাজ টু থাউজেন্ড এবং জাগুয়ার দিয়ে কাহুটায় রিয়াক্টর সারপ্রাইজ স্ট্রাইক করবে বলে ঠিক করে, এবং এরপর পারমাণবিক কর্মসূচি কিন্তু তাদের পিছিয়ে যাব বলেই প্রাথমিকভাবে ধারণা হয়েছিল। সেই সময় ইসরায়েল ভারতের পাশে এসে দাঁড়ায় এবং ইসরায়েল সেই সময় ইরাকের ওসিরাক পারমাণবিক রিয়াক্টরের, উনিশশো একাশি সালের কথা বলছি, সেই সময় ইরানের ওসিরাক পারমাণবিক রিয়াক্টর সেটা কিন্তু ধ্বংস করার চেষ্টা করছে কে? ইসরায়েল। এবং সেই সময় ইসরায়েল ভারতের সঙ্গে এই কর্মকাণ্ডে যোগ দিয়ে বলে যে তোমরা আমাদের বেস দাও, আমরা এখানে অ্যাটাক করব এবং এই গোটা কর্মকাণ্ড ভেস্তে দেবো বা ধ্বংস করে দেবো। সেই সময় এইটা প্ল্যান হয় ভারতীয় সেনা এবং ইসরায়েল সেনাবাহিনীর মধ্যে যে ইসরায়েলি এফ সিক্সটিন এবং এফ ফিফটিন গোপনে উড়ে জামনগর আসবে, জামনগরে রিফুয়েল হবে এবং তারপর কাহুটায় স্ট্রাইক হবে। এই গোটা কর্মকাণ্ড, গোটা প্ল্যান কিন্তু ছকে ফেলা হয়ে গিয়েছিল। কিন্তু শেষ মুহূর্তে এই গোটা প্রক্রিয়ায় বাধা দেন বা গোটা প্রক্রিয়া আটকে দেন ইন্দিরা গান্ধী। কেন সেটা আমি বলবো। এবং এই গোটা প্রক্রিয়া আটকে দেওয়ার যে অন্যতম কারণ সেইটা ছিল পাকিস্তানের প্রতিশোধের হুমকি। একদিক থেকে প্রতিশোধের হুমকি, অন্যদিকে পাকিস্তান এই গোটা কর্মকাণ্ডে কোনোভাবেই ভারতের যে গোটা ভারতেও যে এনরিচমেন্ট প্ল্যান করছে সেই এনরিচমেন্ট প্ল্যানকেও কিন্তু হুমকির মুখে ফেলে দেয়। এবং তার পাশাপাশি আমেরিকা কিন্তু এই গোটা প্রক্রিয়ায় কোনোভাবেই ভারতের পক্ষে ছিল না। এর পাশাপাশি যে বিষয়টা রয়েছে সেইটা হলো পরমাণু যুদ্ধের ভয়, যেটা ইন্দিরা গান্ধীকে কাঁপিয়ে দিয়েছিল। এবং এই তিনটি বিষয় কী কী আমি একটু পরিষ্কার করে বলতে থাকবো। প্রাথমিকভাবে যদি দেখা যায় সেক্ষেত্রে পাকিস্তানের তরফ থেকে কিন্তু একটা হুমকি এসে পৌঁছায় তৎকালীন সময় যে কোনোভাবে কাহুটায় যদি আক্রমণ করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে থম্বে অর্থাৎ ভারতের নিউক্লিয়ার যে রিয়াক্টর সেইটা কিন্তু কোনোভাবেই থাকবে না, সেটাও ধ্বংস করে দেওয়া হবে। এবং দুই দেশের যে বোমার ঘড়ি, এই যে বোমার ঘড়িটাই কিন্তু সবথেকে ভয়ের কারণ হয়ে দাঁড়ায় ইন্দিরা গান্ধী। তারপর যে বিষয়টা গুরুত্বপূর্ণভাবে আসে আমেরিকার এই যে ভূমিকা, আমেরিকা সেই তৎকালীন সময়ে সোভিয়েতের সঙ্গে আফগানিস্তানের যুদ্ধ থাকাকালীন বা সংঘাত সেই সময় চলছে এবং ঠিক সেই সময় পাকিস্তানকে খুব প্রয়োজন ছিল আমেরিকার। এবং সেই সময় আমেরিকার যে তৎকালীন প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্ট কিন্তু কোনোভাবেই এইটা চায়নি যে কোনোভাবে এই সংঘাত হোক। এবং আমি একটু বলে রাখার চেষ্টা করবো, তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রেগন তিনি চাননি পাকিস্তানের উপর এই হামলা ভারত করুক, এবং সেই সময় যদি ভারত হামলা করে সেক্ষেত্রে পাকিস্তানকে সঙ্গে নিয়ে এই আফগানিস্তানের বিরুদ্ধে এই সোভিয়েতের যে যুদ্ধ সেইটা কিন্তু কোনোভাবেই আফগানিস্তানের বিরুদ্ধে বা সেক্ষেত্রে পাকিস্তানকে সঙ্গে নিয়ে সাহায্য করা হতো না আমেরিকার। এবং সেক্ষেত্রে আমেরিকা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তারা বারবার করে ভারতকে বলে যে এই হামলা তোমরা করো না। এর পাশাপাশি যে তথ্য সিআইএর যে রিপোর্ট থেকে উঠে আসে, মার্কিন গোয়েন্দাদের রিপোর্ট থেকে, যে পারমাণবিক যুদ্ধের ভয়, ইন্দিরা গান্ধী সেই সময় সামরিক বিকল্প বুঝলেও চূড়ান্ত সিদ্ধান্ত নেয় যে কোনোভাবে এই হামলা করা যাবে না, তার কারণ সেক্ষেত্রে এই হামলা করলে দক্ষিণ এশিয়া কিন্তু পুরোপুরিভাবে জ্বলতে পারত। এই একটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণভাবে উঠে আসে।
তারপর যেটা হয় উনিশশো পঁচাশি সালে ইন্দিরা গান্ধী ও জিয়াউল হক তৎকালীন সেনাপ্রধান no attack no nuclear facility চুক্তি স্বাক্ষর করে এবং এতে বলা হয় ভারত ও পাকিস্তান একে অপরের পারমাণবিক যে চুক্তি, যে স্থাপত্য বা পারমাণবিক যে এনরিচমেন্ট প্ল্যান্ট সেই সমস্ত জায়গায় আক্রমণ করবে না এবং সেক্ষেত্রে কেউ কারোর বিরুদ্ধে আক্রমণ করবে না, পারমাণবিক যুদ্ধ করবে না। এই যে চুক্তি, সেই সময় সেই চুক্তি স্বাক্ষর হয়। তার কয়েক বছর পর অর্থাৎ উনিশশো আটানব্বই সালে পোখরান টু চাগাইয়ে পারমাণবিক পরীক্ষা হয় এবং যা ভারতের পোখরান টু এ হয় এবং তার সতেরো দিন পর পারমাণবিক শক্তির সফল পরীক্ষা পাকিস্তান করে এবং ঠিক এইভাবেই পারমাণবিক শক্তিধর দেশ হয়ে ওঠে পাকিস্তান। ঠিক এই সময়ে কেন এই আলোচনাটা করছি, তার কারণ তৎকালীন সময়ে আমরা যদি দেখি সেক্ষেত্রে বারবার করে বলার চেষ্টা করব, এক সময় এই সাম্প্রতিককালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন যে রাশিয়া, পাকিস্তান, উত্তর কোরিয়া তারা তো রীতিমতো নিয়মিত প্রায় এই পারমাণবিক শক্তির পরীক্ষা করছে, সেক্ষেত্রে আমরা কেন পিছিয়ে থাকবো? ফলে এক্ষেত্রে এই প্রশ্নটা উঠছে যে পারমাণবিক শক্তির প্রক্রিয়া পাকিস্তান কেন করছে। এর পাশাপাশি ইতিমধ্যেই পাকিস্তানে দাঁড়িয়ে আসিম মুনির যে হুমকি দিয়েছিলেন যে আমরা ডুবলে সবাইকে নিয়ে ডুববো, অর্থাৎ কোনোভাবে যদি ভারত কোনো হামলা করে সেক্ষেত্রে পারমাণবিক হামলা স্বরূপ আমরা ভারতকে ডুবিয়ে দেবো বা নিজেরাও ডুববো। এই হামলা বা এই ভয়ানক বিষয়, এই আমেরিকায় দাঁড়িয়ে বক্তব্যের পর এই প্রশ্ন উঠছে যে ইন্দিরা গান্ধী যদি সেই সময় কোনোভাবে সেই হুঁশিয়ারি না মেনে বা কোনোভাবে ভয় না পেয়ে সেই অনুমতি দিত বা এই হামলার অনুমতি দিত বা এই স্ট্রাইকের অনুমতি দিত, যেটা মূলত ভারত এবং ইসরায়েল একসঙ্গে করবে, বা এই যে স্ট্রাইক যেটা পাকিস্তানে করবে তা যদি করতো, সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু পাকিস্তান আর বাঁচত না বা কোনোভাবেই পাকিস্তান এই যে পারমাণবিক শক্তির হুমকি সেটা এই মুহূর্তে আর হয়তো দেখাতে পারতো না। ফলে সব মিলিয়ে সেই ইতিহাস বারবার করে জেগে উঠছে এবং তার অন্যতম কারণ পাকিস্তানের তৎকালীন বা বর্তমানে পাকিস্তানের এই যে পারমাণবিক হুমকি, এবং সব মিলিয়ে ভারত যে এই পারমাণবিক হুমকি সহ্য করবে না সেই বার্তাও কিন্তু ইতিমধ্যে Narendra Modi এবং ভারত সরকার দিয়ে দিয়েছেন। রাজনাথ সিং থেকে অমিত শাহ তারা প্রত্যেকেই এই একই বার্তা দিয়ে দিয়েছেন যে কোনোভাবে পারমাণবিক শক্তির হুমকি বা পারমাণবিক হুমকি, পারমাণবিক অস্ত্রের হুমকি ভারত আর সহ্য করবে না। সব মিলিয়ে ভারতের যে প্রক্রিয়া, ভারতের যে ডিফেন্স, সেইটা কিন্তু সমস্ত রকমভাবে ভারতকে সেভ করবে, ভারতের সাধারণ মানুষকে সেভ করবে, সেই বার্তা যেমন ভারত সরকার দিচ্ছে এবং সেই বার্তা ভারতীয় সেনা এনশিওর করছে। সব মিলিয়ে গোটা ঘটনায় পাকিস্তান এবং এই যে পারমাণবিক শক্তির ইতিহাস কেমন লাগলো জানান। আপনাদের পছন্দের অনুষ্ঠান নজর রাখুন ইনসাইটে।